সবাইকে বিশেষ বিশেষভাবে স্বাগতম আমাদের উদ্যোক্তা ফাউন্ডেশন সিরিজ মাস্টার ক্লাসে আপনাকে welcome. তো যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে দেখতেছেন, এবং আজকের ক্লাসটা আমরা রেকর্ডেড ক্লাস করে আপনাদেরকে উপহার দিচ্ছি। আমরা উদ্যোক্তা ফাউন্ডেশন ক্লাসের অসংখ্য পাঠ করেছি, আমরা 1 থেকে 9 পর্যন্ত সফলভাবে সম্পন্ন করেছি এবং আপনারা অসংখ্য মানুষজন ভালোবেসেছেন। তাই আজকে আমরা 10 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে যেখান থেকে দেখতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকে রয়েছেন, আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আমাদের অনেকগুলো চ্যানেল হয়েছে, টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বিশেষভাবে স্বাগতম। তো আমি শুরু করে দিব। সবার প্রথম একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমাদের উদ্যোক্তা ফাউন্ডেশন সিরিজের এই যে 1 থেকে 10 নম্বর পার্ট, যদি আপনি আজকে প্রথম দেখে থাকেন 10 নম্বর পার্টটা, আমি বিশেষ রিকোয়েস্ট করব যে আপনি আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন। আপনি একটু পরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, অথবা আমি এখনই বলে দিচ্ছি 01316886988, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আপনি 1 থেকে 10 নম্বর পার্ট সম্পূর্ণ দেখতে পারবেন। আজকেরটা তো পাচ্ছেন, এর আগের ক্লাসের পার্টগুলো দেখতে পারবেন। তো আমরা ডাইরেক্ট ক্লাসে চলে যাচ্ছি। আমাদের এটা পুরো সিরিজ মাস্টার ক্লাস হচ্ছে, আমাদের একটা সিরিজ মাস্টার ক্লাস করছি আমরা, উদ্যোক্তা ফাউন্ডেশন PART 10। এখন কথা হচ্ছে গিয়ে আমরা আজকের ক্লাসে কি কি শিখবো এবং বিগত ক্লাসে কি কি শিখেছি সেটা একটু আমরা অনেকেই জানি যে বিগত ক্লাসে আমরা অনেক টপিক কভার করেছি, অনেকগুলো টপিক কভার করেছি, বাট আজকে এত সুন্দর সুন্দর টপিক আমি আপনাদেরকে গিফট দিতে যাচ্ছি যা আপনার বিজনেসের ফাউন্ডেশন ঠিক করার জন্য ঠিক করবে, উদ্যোক্তার ফাউন্ডেশন ঠিক করার জন্য ঠিক করবে, ঠিক আছে? আরেকটা কথা বলে রাখি, আমি এত সহজ করে বাংলা ভাষায় এই ক্লাসগুলো আপনাদের জন্য করে দিচ্ছি। একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ক্লাসটা সবার সাথে শেয়ার করুন। তাই শেয়ারের কাজটা করে ফেলুন এবং একটা লাইক দিবেন, তাহলে ফেসবুক থেকে বুঝতে পারে যে হ্যাঁ আমাদের ক্লাসগুলো ভালো হচ্ছে, আমাদের কন্টেন্টগুলো ভালো হচ্ছে, আপনারা পছন্দ করছেন, ঠিক আছে? আর যার কোনো বিশেষ রিকোয়ারমেন্ট থাকবে সে কমেন্ট করবে। এই যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানেও দিয়ে রাখছি, এই যে 01316886988। তো আমরা আজকে টপিক দেখব, আমরা এক্সাইটিং এক্সাইটিং কিছু টপিক নিয়ে কথাবার্তা বলবো। এক নম্বর হচ্ছে ভাইরাল মার্কেটিং। এই ভাইরাল মার্কেটিংটা কিভাবে করতে হবে, এখানে কিছু কনসেপ্ট রয়েছে, যেমন অস্বাভাবিক, অসামঞ্জস্যপূর্ণ এবং অবিশ্বাস্য। এই তিনটা জিনিসকে কাজে লাগিয়ে আমরা কিভাবে ভাইরাল মার্কেটিং করতে পারি। আজকে কন্টেন্টটা দেখেন, ক্লাসটা দেখেন, অসাধারণ ক্লাস হবে। এরপরে হচ্ছে বিজনেস এক্সিকিউশন ফর্মুলা। ওই হই ডেঞ্জারাস একটা জিনিস, সরি ডেঞ্জারাস একটা জিনিস, এক্সিকিউশন, অর্থাৎ প্ল্যানিং আপনার জীবনে কাজে দেবে না, এক্সিকিউশন আপনাকে সফল করবে। এক্সিকিউশন যতই আপনার ভুল হোক না কেন, এক্সিকিউশন করে আপনাকে সফলতা আনতে হবে। ঘরে বসে যত প্ল্যানিং করবেন আপনার সময় নষ্ট হবে। ছোটোখাটো জিনিস যদি আপনার এক্সিকিউশন হয় তাহলে আপনার 100% আপনার ভিতরে রেজাল্ট আসবে। হ্যাঁ, ভুল আসতে পারে, বাট এক্সিকিউশন যদি আপনি সাইন্টিফিক ওয়েতে করতে পারেন তাহলে বুঝতে পারবেন যে কোথায় ভুল হচ্ছে এবং কোথায় আপনার অ্যাকশন নিতে হবে। এরপরে দেখবো আমরা সঠিক জায়গায় সঠিক ম্যান পাওয়ার কীভাবে তৈরি করতে হয়, কারণ বিজনেসে ম্যান পাওয়ার আপনাকে সুপার পাওয়ার তৈরি করবে। এই ম্যান পাওয়ার মানে আপনার বিজনেসের টিম। আপনি নিজেই বিজনেসকে কিচ্ছু করতে পারবেন না, আপনার টিম আপনার বিজনেসকে আগায় নিয়ে যাবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে লিডারের মতো তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে তাদের কাছ থেকে দায়িত্ব আদায় করে নিতে হবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার। সে টিমটা আমরা তৈরি করবো কীভাবে, সে বিষয়টা আজকের ক্লাসের মাধ্যমে আমরা চমৎকারভাবে জানতে পারবো। এরপরে হচ্ছে নেক্সট, কোন বিজনেস মডেল দিয়ে আপনি শুরু করছেন, এটা চমৎকার একটা টপিক আমরা আলোচনা করব। অনেকগুলো বিজনেস মডেল রয়েছে, বাট আমরা ফান্ডামেন্টালি দুইটা এক্সাইটিং জিনিস দেখবো আজকের এই ক্লাসটা। এই টপিকটা ভুলেও মিস করা যাবে না।
এবং আপনাকে আজকের ক্লাসটা এমন কিছু একটা নতুন জিনিস শেখাতে সাহায্য করবে। I hope বাংলাদেশের ইতিহাসে এই রকম সহজ করে বিজনেসের মডেলগুলো, বিজনেসের ফর্মুলাগুলো আপনাকে কেউ শেখাবে না। শুরু করে দিচ্ছি। সবার প্রথম দেখবো ভাইরাল মার্কেটিংয়ের টপিক নিয়ে কথাবার্তা বলবো। দেখেন, একটা ভাইরাল মার্কেটিংয়ের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যখন কারো কাছে অ্যাড দেখাই, আমরা তো অবশ্যই অ্যাড দেখাবো, কারণ অ্যাড না দেখালে তো লিড আসবে না, আর লিড না আসলে সেল হবে না, সেল না হলে আপনারা তো জানেন বিজনেসের কি অবস্থা। তো বিজনেসের প্রাণ হচ্ছে কি মার্কেটিং, কমিউনিকেশন। ব্যাপারটা কি, এই যেখানে একটা চমৎকার একটা লাইন লিখেছি দেখেন, 90% ক্যাম্পেইন মানুষ মনে রাখে না, শুধুমাত্র 10% প্রয়োজনের কারণে মনে রাখে। আপনার সামনে যতগুলো অ্যাড আসতেছে, ফেসবুকে দেখতেছেন অ্যাড আসতেছে, ইউটিউবে দেখতেছেন অ্যাড আসতেছে, টিভিতে দেখতেছেন অ্যাড আসতেছে, বা রাস্তা দিয়ে যাচ্ছেন যে কোনো বিলবোর্ড দেখতেছেন অ্যাড আসতেছে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, 90% অ্যাড আমরা মনে রাখি না, কিন্তু মাত্র 10% অ্যাড মনে রাখি। কিন্তু ওই 90% লোকজন কিন্তু আমার কাস্টমার, কিন্তু তারা মনে রাখছে না। তো আজকে আমি আপনাদেরকে একটা ফর্মুলা দেবো, যদি বাস্তবায়ন করতে পারেন আপনার অ্যাড খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। আরেকটা বিষয়, অনেক উদ্যোক্তাদেরকে আমি বলতে শুনি যে স্যার আমার প্রোডাক্ট তো ভালো, কিন্তু আমার প্রোডাক্ট মানুষ জানতেছে না, কিনতেছে না। কেন? এই তিনটা জিনিস মিসিং। তিনটা জিনিস কি? অস্বাভাবিক, অসামঞ্জস্যপূর্ণ এবং অবিশ্বাস্য। এই তিনটা জিনিস যদি আপনার কন্টেন্টের মধ্যে থাকে, আপনার অ্যাডের মধ্যে থাকে, দেখবেন আপনার অ্যাড মানুষ খুব পছন্দ করবে। এক হচ্ছে অস্বাভাবিক জিনিস কিন্তু মানুষ সহজেই মানুষের চোখে আটকায় যায়, আমি উদাহরণ দেবো একটু পরে। তারপর হচ্ছে অসামঞ্জস্যপূর্ণ, মানে জিনিসটা লেবেল না। যেমন আমার এই যে ব্লেজারটা আমি পরেছি, এটা যদি অসামঞ্জস্যপূর্ণ হতো, ধরেন এইরকম হয়ে যেত, এইরকম যদি হয়ে যেত, তাহলে কিন্তু এটা একটা অদ্ভুত লাগতো, আমাদের চোখে লাগতো যে স্যার আপনার কলার বের হয়ে আসছে, বা আপনার এই ব্লেজারে কোনো না কোনো একটা প্রবলেম আছে, এটাকে বলে অসামঞ্জস্যপূর্ণ। এই জিনিসগুলো মানুষ মনে রাখে। আরেকটা হচ্ছে অবিশ্বাস্য, অর্থাৎ হুট করে একটা জিনিস দেখে অবিশ্বাস্য মনে হতে পারে, তো মানুষ তখন আটকায় যায়, মানুষ তখন জিনিসটাকে অনেকদিন মনে রাখে। উদাহরণ দিচ্ছি, দেখেন আপনারা গুগল করলে দেখবেন ইলন মাস্কের কথা আপনারা সবাই জানেন। সে যখন সাইবার ট্রাক নামে একটা প্রোডাক্ট নিয়ে আসে, কি সাইবার ট্রাক, সে বলেছিল যে এই প্রোডাক্ট, এই মানে একটা লোহার একটা বল নিয়ে এসে সে বলেছিল যে তোমরা যদি এটাকে ঢিল দাও তাহলে এই ট্রাকের গ্লাস ভাঙবে না। কিন্তু সবার সামনে ঢিল দিয়েছে, গ্লাস ভেঙে গিয়েছে এবং সবাই হাসাহাসি করেছে, কিন্তু এই জিনিসটাকে সবাই মনে রেখেছে। তারপর ইলন মাস্ক কিন্তু ওই সাইবার ট্রাকটা আবার ইমপ্রুভমেন্ট নিয়ে এসে কিন্তু জনগণের সামনে উপস্থাপন করেছে। তখন আবার লোহার বল দিয়ে ঢিল মেরেছিল, তখন কিন্তু আর ভাঙে নাই। তো এটাকে বলা হয় কি, এই হচ্ছে অস্বাভাবিক, অবিশ্বাস্য এবং অসামঞ্জস্যপূর্ণ। এই রকম জিনিসগুলো যদি আপনি ক্যাম্পেইনে অ্যাড করতে পারেন, তাহলে অল্প টাকায় আপনার বিজনেসের যে ক্যাম্পেইনটা, আপনার প্রোডাক্টের যে ক্যাম্পেইনটা, আপনার মার্কেটিংয়ের যে ক্যাম্পেইনটা, অসংখ্য মানুষজন খুব মনে রাখবে অনেকদিন। আর মনে রাখতে পারলেই কিন্তু সেখান থেকে লিড জেনারেট বেশি হবে, সেখান থেকে ইনকোয়ারি বেশি হবে, সেখান থেকে আপনার ব্র্যান্ডের কিন্তু একটা রিকল ভ্যালু তৈরি হবে। এরকম বাংলাদেশের কোন অ্যাডগুলো আপনার এখনও মনে আছে? আপনি একবার একটু চিন্তা করে দেখেন, আমাদের বাংলাদেশে আরসি কোলার একটা অ্যাড আছে, মনে আছে? RC cola, RCCOLA, RC cola, যেখানে একটা বিজ্ঞাপন রয়েছে, বাংলাদেশের সবথেকে ফেমাস মডেল নোবেল একটা আরসি কোলার অ্যাড করেছিল।
এই মুহূর্তে তো আমার মনে আছে যে একটা গান বলেছিল, ঠিক আছে? তো ওই গানটা একদম পুরোপুরি ভাইরাল হয়ে গেছিলো এবং সবার মনে আছে, ঠিক আছে? তো এইরকম আপনাকে বিজনেসের মধ্যে কি করতে হবে, অস্বাভাবিক কোনো কিছু একটা দিতে হবে, অসামঞ্জস্যপূর্ণ হতে পারে অথবা অবিশ্বাস্য কিছু একটা কনসেপ্ট আপনার ক্যাম্পেইনের মধ্যে দিতে হবে, তাহলে মানুষ অনেক দিন আপনাকে মনে রাখবে, ঠিক আছে? তো যখন এই জিনিসগুলো যদি আপনি ব্যবহার করতে পারেন আপনার বিজনেসের মধ্যে, আপনার অ্যাড ক্যাম্পেইনের মধ্যে, দেখবেন আপনার প্রোডাক্ট ভাইরাল হতে বাধ্য, আপনার প্রোডাক্ট 100% ভাইরাল হবে। তো কনসেপ্টটা কি? এই তিনটা জিনিস, একটা হচ্ছে অস্বাভাবিক, অসামঞ্জস্যপূর্ণ এবং অবিশ্বাস্য যে কোনো একটা জিনিস, এই তিনটার মধ্যে যে কোনো একটা জিনিস, এই কন্টেন্টগুলো যদি দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার অ্যাড ক্যাম্পেইন ভাইরাল হতে বাধ্য। আমি কিন্তু অ্যাড করি না, বাট যখন আমি করবো তখন কিন্তু আমি এই জিনিসটাই ফলো করেই করব, কারণ আমি চাবো মানুষ আমাকে মনে রাখবে, আমি চাবো আমার অ্যাডটা, আমি 10,000 টাকা তো অবশ্যই খরচ করবো বা 50,000 টাকা অবশ্যই অ্যাডের পিছনে খরচ করবো, কিন্তু সেখান থেকে যাতে আমার সর্বোচ্চ আউটপুটটা আসে। আদারওয়াইজ আমি যে কাজটা করবো সেখান থেকে যদি সর্বোচ্চ আউটপুটটা না নিয়ে আসতে পারি তাহলে কেন আমি সেই কাজটা করবো, ঠিক আছে? হ্যাঁ, ভুল হতে পারে, বাট আমার কথা হচ্ছে কি যে কাজটা করবো সেখান থেকে যাতে ম্যাক্সিমাম আউটপুট নিয়ে আসা যায়। বিজনেসের এইটাই গুরুত্বপূর্ণ বিষয়, প্রোডাক্টিভিটি, যেগুলো নিয়ে আমরা অনেক কথাবার্তা বলেছি। তো আপনারা বুঝতে পারছেন যে ভাইরাল অ্যাড করার জন্য আপনাকে এই কাজটা করতে হবে। দেখেন এখন এই জিনিসগুলো আপনারা কোথায় কোথায় করতে পারেন, এই জিনিসগুলো আপনারা আপনার ওয়েবসাইটের ল্যান্ডিং পেজে করতে পারেন, এই জিনিসগুলো আপনারা অ্যাড ক্যাম্পেইনের মধ্যে করতে পারেন, এই জিনিসগুলো আপনার ইমেলের মধ্যে করতে পারেন, এই জিনিসগুলো আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে কাস্টমারের সাথে যখন মেসেজিং হচ্ছে সেখানে করতে পারেন। জিনিসগুলো যে শুধুমাত্র অ্যাডে করতে হবে তা না, জিনিসগুলো আপনারা বিভিন্ন জায়গায় কমিউনিকেশনের যে সমস্ত জায়গা রয়েছে সেখানে করতে পারেন। অর্থাৎ একটা কাস্টমারের সাথে কমিউনিকেশন করার জন্য তো অনেকগুলো চ্যানেল রয়েছে, অনেকগুলো টাচ পয়েন্ট রয়েছে, সেই টাচ পয়েন্টগুলোকে ধরে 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 ধরে, টাচ পয়েন্ট কী কী, যেমন মেসেঞ্জার একটা টাচ পয়েন্ট, আপনার কাস্টমার আপনার সাথে যেখানে যেখানে যোগাযোগ করছে, হতে পারে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারে, হতে পারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে, হতে পারে আপনার সাথে সে ওয়েবসাইটে যোগাযোগ করছে, হতে পারে ইমেলে যোগাযোগ করছে, হতে পারে ফোনে যোগাযোগ করছে, হতে পারে আপনাদের চ্যাটবটের মাধ্যমে যোগাযোগ হচ্ছে। তো কাস্টমারের এগুলো হচ্ছে টাচ পয়েন্ট, কমিউনিকেশন চ্যানেল। তো কমিউনিকেশন চ্যানেলের মধ্যে আপনি এই জিনিসগুলোকে যদি ইমপ্লিমেন্ট করতে পারেন, আপনার সম্পর্কে তার একটা চমৎকার ইমপ্রেশন তৈরি হবে। তো ব্যাপারটা এই, আরও অসংখ্য কেস স্টাডি আছে, আমি এরপরে আস্তে আস্তে শেয়ার করব। আজকে এই পর্যন্ত। এখন দেখেন পরের টপিকে আমরা চলে যাচ্ছি, আমাদের ক্লাসের পরের টপিকে। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা 1 নাম্বার থেকে 9 নাম্বার ক্লাস মিস করেছেন, পার্ট 1 থেকে পার্ট 9, রিকোয়েস্ট করবো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমরা ম্যাক্সিমাম ক্লাসগুলো ইউটিউবে দিয়ে দিয়েছি, আপনি ইউটিউব থেকে দেখে নিতে পারেন, কারণ ফেসবুকে অনেক ক্লাস ডিলেট, লাইভগুলো ডিলেট হয়ে যায়। এবার দেখবো আমরা পরের টপিক। পরের টপিকটা কি? এই যে দেখেন, এক্সিলেন্ট, সুপার এক্সিলেন্ট বিষয়। ছবি তুলতে পারেন, ছবি তুলে রাখতে পারেন, কারণ এই জিনিসটা আপনাকে কেউ শেখাবে না। এই জিনিসটা বাংলা ভাষায় এত সুন্দর করে ফর্মুলা দিয়ে আপনাকে বাংলাদেশে কেউ শেখাতে পারবে না। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে এক্সিকিউশন ফর্মুলা। আগে বুঝি এক্সিকিউশন জিনিসটা কি। এক্সিকিউশন মানে হচ্ছে বাস্তবায়ন, অর্থাৎ এক হচ্ছে প্ল্যানিং আর একটা এক্সিকিউশন। তো সবার প্রথম আমি প্ল্যানিংটা ঠিক করব। প্ল্যানিংটা ঠিক করার পরে আমাকে এখন এক্সিকিউশনে যেতে হবে। দেখেন গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি সারাদিন যত গুরুত্বপূর্ণ প্ল্যান করেন না কেন, আলটিমেটলি যদি এক্সিকিউট না হয় তাহলে কিন্তু কোনো কাজে আসলো না। যেমন সরকার, বাংলাদেশের সরকার কি করে, চমৎকার চমৎকার প্ল্যান করে, কিন্তু রুট লেভেলে সেটা বাস্তবায়ন হয় না, যার কারণে কি গরিব গরিব থেকে যায়, মানুষ একটা সেবা পেতে বঞ্চিত হয়। তো সিস্টেমের কারণে সে সেবাটা পাচ্ছে না, যার কারণে অনেক কিছু অনেক কিছুতে আমরা অ্যাচিভমেন্ট করতে পারতেছি না, হতে পারে বিভিন্ন ক্যাটাগরি হতে পারে, ধরেন ক্ষুধা মুক্ত হতে পারে, পুষ্টিহীনতা হতে পারে, পরিষ্কার পানি, বিশুদ্ধ পানি, ঠিক আছে? তো এই যে ব্যাপারগুলো, বন্যাদের ত্রাণ ব্যবস্থা, এই যে ব্যাপারগুলো, এগুলো এক্সিকিউশন যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু আলটিমেটলি রেজাল্ট আসে না। তো এইরকম আপনার বিজনেসের জন্য বেশ কিছু জায়গায় এক্সিকিউশন দরকার, সেলসে এক্সিকিউশন দরকার, মার্কেটিংয়ে এক্সিকিউশন দরকার, সেলসের মধ্যে হচ্ছে অসংখ্য জায়গায় এক্সিকিউশন দরকার, ব্র্যান্ডিংয়ে এক্সিকিউশন দরকার, প্রোডাক্ট ডেভেলপমেন্টে এক্সিকিউশন দরকার। আপনার প্রত্যেকটা জায়গায় স্ট্র্যাটেজি রয়েছে এবং এক্সিকিউশন রয়েছে। স্ট্র্যাটেজি, এক্সিকিউশন, এটা প্যারালালি চলবে। এই এক্সিকিউশন আপনি করবেন কিভাবে, আমি আপনাকে একটা চমৎকার ফর্মুলা দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে বুঝিয়ে দেবো। তাই এখনও বলতেছি নোট করবেন, ছবি তুলে রাখবেন, এবং আবার বলতেছি যে এত সহজ করে বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি, পারলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন, সবার কাজে লাগবে। শুরু করে দিচ্ছি। এক্সিকিউশন করার জন্য সবার প্রথম আপনাকে কি করতে হবে, এখানে দেখেন নাম্বার 1 টপিক কি লিখেছি, আপনাকে সর্বাধিক জরুরি লক্ষ্য নির্ধারণ করতে হবে। সর্বাধিক একদম মোস্ট ইসেনশিয়াল গোল কি, most MOST, most essential goal, GOAL, অর্থাৎ মোস্ট ইসেনশিয়াল গোলটা কি জিনিস, সর্বোচ্চ জরুরি লক্ষ্য জিনিসটা কি। দেখেন বিজনেসের আপনার এমন কিছু লক্ষ্য আছে যেটা যদি আপনি বাস্তবায়ন করেন বিশাল বড় কাজ করে ফেলতে পারবেন। এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য। যেমন কি কি, যেমন হচ্ছে আপনার গ্রস মার্জিন উন্নত করা। আপনার আগে গ্রস মার্জিন, আপনার একটা প্রোডাক্ট সেল করতেছেন, ধরেন 100 টাকার প্রোডাক্ট, আপনার গ্রস মার্জিন হচ্ছে 60 টাকা। এখন 100 টাকার প্রোডাক্ট আপনার গ্রস মার্জিন আপনি পাচ্ছেন 70 টাকা। আপনি যে গ্রস মার্জিনটা ইমপ্রুভ করলেন, এটা একটা চমৎকার গোল। 2 নম্বর গোল কি, আপনার বিজনেস একটা চমৎকার, আপনার বিজনেসের একটা সুপার পাওয়ার, একটা সুপার এক্সিলেন্ট টিম মেম্বার নিয়ে আসা। আরেকটা গোল কি, আপনার বিজনেসে ফান্ডিং নিয়ে আসা। আরেকটা গোল কি, আপনি সেলসের একটা লিডার নিয়ে আসলেন। এরকম বিজনেসের অসংখ্য গোল রয়েছে। আরেকটা গোল কি, আপনার ব্র্যান্ড ইকুইটি অর্থাৎ মার্কেট শেয়ার বৃদ্ধি করতেছেন, এটা একটা গোল। তো বিজনেসের মোস্ট ইসেনশিয়াল গোল আপনাকে আগে লিখতে হবে। আমি এক্সাম্পল দেবো একটু পরে, এক্সাম্পল দিয়ে বুঝাই দেবো। তো সবার প্রথম এখানে থাকবে কি, এক্সাইটিং একদম মোস্ট ইসেনশিয়াল গোল থাকবে এখানে, ঠিক আছে? গোল থাকতে হবে। এই জায়গাটা আপনাকে গোল লিখতে হবে। ধরেন আপনি ডেইলি কি, ধরেন মান্থলি, MONTHLY, monthly 1000 product sell করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গোল। আপনার প্রোডাক্টের দাম ধরলাম আমি 500 টাকা। কয় টাকা? 500 টাকা বা একটা ধরে নেন। তো এটা হচ্ছে আপনার জন্য মোস্ট ইসেনশিয়াল গোল। এখন এটা আপনি প্ল্যান করলেন, কিন্তু আপনি বাস্তবায়ন করতে পারতেছেন না। আলটিমেটলি বাস্তবায়ন করতে না পারলে কি হবে, আপনার বিজনেস লস, আপনার বিজনেসের কোনো কাজেই আসবে না। তো এই বাস্তবায়নের করার ফর্মুলাটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথম আপনার লিখতে হবে একটা target, most essential goal, goal থাকতে হবে। এখন এই গোলটা অ্যাচিভ করার জন্য আপনাকে চেষ্টার স্কোর লিখতে হবে, অর্থাৎ আপনি কি এফোর্ট করবেন, অর্থাৎ কি পরিশ্রম করবেন, কি 3-4টা প্রায়োরিটি সেট করে সেটাকে অ্যাপ্লাই করবেন সেই প্রায়োরিটি লিস্টটা এখানে লিখতে হবে। এরপরে হচ্ছে এই প্রায়োরিটির ফলে কি রেজাল্ট বের হবে সেটা এখানে লিখতে হবে। তো একদিকে লিখতে হবে হচ্ছে আপনার চেষ্টার স্কোর, আরেকদিকে লিখতে হবে হচ্ছে আপনার ফলাফলের স্কোর। তো জিনিসগুলোকে মুছাই দিচ্ছি, উপরেরটা থাকুক, উপরেরটা দেখে আমরা ঠিক করব। তো আপনাকে এখানে প্রচেষ্টা কি করতেছেন সেটা এখানে লিখতে হবে। ধরেন এই 1000টা সেল করার জন্য আপনাকে কি করতে হবে, লিড জেনারেট করতে হবে, LEAD lead. এইভাবে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে? আবার সুন্দর করে লিখি 1, 2, তারপরে 3, এইভাবে আপনাকে চেষ্টার স্কোর এখানে লিখতে হবে। আগেই আপনাকে ঠিক করে রাখতে হবে যে আমি কি চেষ্টা করলে কি রেজাল্ট পাবো। একটা উদাহরণ দিই, ধরেন বাংলাদেশ আর ইন্ডিয়ার ক্রিকেট খেলা চলতেছে, ইন্ডিয়া 299 রান করলো 50 ওভারে। আমি ওয়ান ডে ম্যাচের কথা বলতেছি। ইন্ডিয়া কি করলো, 200 আপনার হচ্ছে 99 রান করলো, অর্থাৎ এখন আপনার টার্গেট হচ্ছে 300 রান, ঠিক আছে? কত রান? আপনার টার্গেট হচ্ছে 300 রান। এখন হচ্ছে প্রতি বলে অর্থাৎ 6 বলে আপনাকে 6 রান নিতে হবে, তাহলে আপনি এটাতে পৌঁছাবেন। তাহলে আপনি বুঝতেছেন যে আপনাকে কি এফোর্ট দিতে হবে, সেখান থেকে কি রেজাল্ট অ্যাচিভ করতে হবে। এখন প্রতি বলে যদি আপনি প্রতি ওভারে অর্থাৎ 6 বলে এক ওভার, প্রতি ওভারে যদি আপনি নিশ্চিত 8 রান করে করেন তাহলে আপনার জেতা পাক্কা। আর প্রতি ওভারে যদি আপনি 4 রান 3 রান করেন তাহলে আপনি পাক্কা ফেল করবেন, আপনার টার্গেট আপনি অ্যাচিভ করতে পারবেন না। তো এফোর্ট কি দিচ্ছেন, প্রতি ওভারে কি এফোর্ট দিচ্ছেন এবং রেজাল্ট কি বের হয়ে আসতেছে আপনি বুঝতে পারছেন। এইরকম সেলসে এই যে আপনি 1000 টাকা মানে 1000টা সেল করবেন, 500 টাকা দামের প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার টার্গেট, ধরেন মোস্ট ইসেনশিয়াল গোল যেটা আপনাকে করতেই হবে। এর জন্য কি এফোর্ট দিবেন অর্থাৎ কি প্রচেষ্টা দিবেন, সেখান থেকে কি রেজাল্ট বের হবে এটা আগেই আপনাকে নির্ধারণ করতে হবে। এই জিনিসগুলো দেখেন, এই জিনিসগুলো আমি হ্যান্ড হোল্ডিং এখন ট্রেনিং করাচ্ছি, 1-to-1 training করাচ্ছি, ব্যাচ আকারে শেখাচ্ছি। যদি আপনি বিস্তারিত জানতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনাকে যোগাযোগ করুন। আপনার বিজনেসের প্রত্যেকটা জায়গায় ফর্মুলা ফেলায়, ফর্মুলা অ্যাপ্লাই করে বিজনেসের এক্সিকিউশন খুব শক্তিশালী করা যাবে। দেখেন আপনার বিজনেসে এক্সিকিউশন ছাড়া আপনি কিছুই করতে পারবেন না, এটা আপনার চরম গ্যারান্টি, মানে চমৎকারভাবে গ্যারান্টি দিয়ে বললাম। এখন কথা হচ্ছে এরপরে কি বের হবে, এরপরে হচ্ছে স্কোর বোর্ড। স্কোর বোর্ড হচ্ছে কি, আপনাকে একটা চমৎকার স্কোর তৈরি করে দিতে হবে। দেখেন আপনার বিজনেসে তো 2 1 জন 3 4 জন টিম মেম্বার রয়েছে, আপনি রয়েছেন, সেলসের একজন রয়েছে, বা বিজনেসে তো এখন আমি সেই বিজনেসগুলোর কথা বলেছি যেগুলো একজন টিম মেম্বার দিয়ে না, যেখানে মিনিমাম 3 4 5 জন 6 জন টিম মেম্বার রয়েছে, তাদের একটা স্কোর বোর্ড তৈরি করে দিতে হবে। তাদের নাম লিখতে হবে, ধরেন রাহুল, RAHUL, ধরেন মিতা, নাম দিলাম MITA, অন্য যে কোনো একটা, তাদের স্কোর বোর্ড লিখতে হবে। অর্থাৎ সে কয়টা কল করলো, তার কয়টা রেজাল্ট আসলো, এরকম করে একটা স্কোর বোর্ড তৈরি করে যদি দিতে পারেন তাহলে আপনার বিজনেসের এক্সিকিউশন, কারণ কি মানুষ পছন্দ করে, সে যদি জয়লাভ করে সে জয়লাভটা দেখতে সে পছন্দ করে। তো স্কোর বোর্ড সবার সামনে উন্মুক্ত থাকবে, একটা শিটের মধ্যে তৈরি করে দিবেন, একটা রিপোর্ট সিস্টেমে তৈরি করে দিবেন, একটা কাগজে প্রিন্ট করে তৈরি করে দিবেন, সবাই অফিসে আসবে, স্কোর বোর্ড দেখবে, সে বুঝতে পারবে যে তার রেজাল্ট কীরকম হচ্ছে, পুরো প্রতিষ্ঠানের মধ্যে একটা পজিটিভ কালচার তৈরি হবে, ঠিক আছে। এরপর হচ্ছে সাপ্তাহিক মূল্যায়ন, অর্থাৎ এই যে আপনি টার্গেটটা করেছেন, এই টার্গেটটার প্রতি সাপ্তাহিক একটা মূল্যায়ন করতে হবে, অর্থাৎ কে কে ভালো করলো, কে কে খারাপ করলো, আর কোন জায়গাগুলো ভালো করা যেতে পারে। তিনটা জিনিস লিখে রাখবেন, এখানেও লিখে রাখুন যে কোন জিনিসটা ভালো হলো, কোন জিনিসটা খারাপ হলো মানে এই সপ্তাহে, আর কোন জিনিসটা ভালো করা যেতে পারে। এই হচ্ছে এক্সিকিউশন শিট। এক্সিকিউশন করতে না পারলে জীবনে কোনো কিছুই হবে না, বিজনেসে কোনো কিছুই হবে না, আলটিমেটলি আপনার বিজনেস ফেল করবে। এরপরে আমরা দেখব, আপনারা এক্সিকিউশন বুঝেছেন, এই এক্সিকিউশন বিজনেসের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনি বাস্তবায়ন করতে পারবেন। আমরা পরের টপিক দেখব। পরের টপিক হচ্ছে এই যে দেখেন, পরের টপিকে চমৎকারভাবে বর্ণনা করা হয়েছে বিজনেসে সঠিক ম্যান পাওয়ার পাওয়ার সিম্পল ফর্মুলা। বিজনেসে সঠিক ম্যান পাওয়ার পাওয়ার সিম্পল ফর্মুলা। দেখেন একটা সূত্র মনে রাখতে হবে, আপনার টিম ছাড়া আপনি সম্পূর্ণ অচল। এটা আমি আগেও বলেছি, বারবার বলছি, আপনার টিম আপনাকে সুপার সলিড পাওয়ার তৈরি করে দেবে, বিজনেস আপনাকে লিডার তৈরি করবে, ঠিক আছে? এখন দেখেন আপনাকে এই লাইনটা মনে রাখতে হবে, বানরকে গাছে এবং মাছকে পানিতে সাঁতার কাটতে দিতে হবে। কি? বানরকে গাছে দিলে বানর খুব তাড়াতাড়ি সে সেখানে সফল হবে, ফটাফট গাছে উঠতে পারে, আর মাছকে পানিতে সাঁতার কাটতে দিতে হবে। আমরা করি কি, আমরা উল্টা পাল্টা কাজ করি। আমরা অনেক কিছু জানি, কিন্তু তারপরও আমরা করি কি, সস্তা ম্যান পাওয়ার নিয়ে এসে বিজনেসের 12টা বাজায় ছাড়ি দেই। সস্তা ম্যান পাওয়ারের কারণে আমরা কি করি, মাছকে বলি তুমি গাছে ওঠো, আর বানরকে বলি তুমি পানিতে সাঁতার কাটো। জীবনও রেজাল্ট আসবে? জীবনও রেজাল্ট আসবে না। তাই শুরুতে এই স্টেটমেন্টটা লিখে রাখেন, বানরকে আইডেন্টিফাই করতে হবে এবং তাকে গাছে তুলে দেওয়ার জন্য সাহায্য করতে হবে, গাছে জাম্প মারার জন্য, গাছে দৌড়াদৌড়ি করার জন্য সাহায্য করতে হবে, ঠিক আছে? তারপরে মাছকে আইডেন্টিফাই করতে হবে, মাছকে তার পানিতে সাঁতার কাটার জন্য সাহায্য করতে হবে। তাহলে দেখবেন অল্প টাকায় বেশি রেজাল্ট বিজনেসে নিয়ে আসতে পারবেন। ওই 20, 25, 30 হাজার টাকা তাকে স্যালারি দিবেন, কিন্তু তার কাছ থেকে 400%, 300% আউটপুট নিয়ে আসতে পারবেন। আর আমরা করি কি, আমরা ভুলটা করি, মাছকে বলি তুমি গাছে ওঠো, যার কারণে তাকে স্যালারি দিচ্ছি, বাট তার কাছ থেকে 10%, 20%ও রেজাল্ট আমরা অ্যাচিভ করতে পারতেছি না। আলটিমেটলি টাকা টাকা চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, বিজনেসে কাঙ্ক্ষিত আমরা রেজাল্ট পাচ্ছি না। তো বিজনেসে ম্যান পাওয়ার তৈরি করার জন্য চমৎকার এই ফর্মুলাটা আপনাকে মনে রাখতে হবে। এরপরে আরেকটা জিনিস আলোচনা করবো, সেটা হচ্ছে ক্রিটিক্যাল এবং রিপিটেবল। ক্রিটিক্যাল এবং রিপিটেবল, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। ক্রিটিক্যাল মানে কি, বিজনেসে দুই ধরনের কাজ আছে, একটা হচ্ছে ক্রিটিক্যাল কাজ যেগুলো এক্সপার্ট ছাড়া সম্ভব না, ঠিক আছে? আরেকটা হচ্ছে রিপিটেবল কাজ যেগুলো অতটা এক্সপার্ট দরকার নাই, কোনো রকম একটু বোঝে সোজে হাবিজাবি এইরকম লোককে দিয়ে আপনাকে ওই কাজগুলো করে দিতে হবে। তো আপনাকে বিজনেসের প্রত্যেকটা বিজনেসের ক্রিটিক্যাল কাজ আছে, রিপিটেবল কাজ আছে। যেমন সেলস একটা ক্রিটিক্যাল কাজ, বড় বড় সেলস করা। ধরেন আপনি 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ, 20 লাখ, 25 লাখ টাকার প্রোডাক্ট প্রজেক্ট সেল করেন, তো সেটা হচ্ছে ক্রিটিক্যাল সেল। আবার কিছু সেল আছে রিপিটেবল, যে আমার প্রোডাক্ট নিয়ে তুমি দোকানে যাও অটোমেটিকলি সেল হবে। কিছু প্রোডাক্ট আছে বাংলাদেশের SMC saline, ঠিক আছে, এরকম কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে অতটা বুদ্ধি খাটালো না লাগে না, শুধুমাত্র সেলস টিম যদি রিটেল শপে যায় তাহলে অটোমেটিকলি সেল চলে আসে। তো আপনাকে বুঝতে হবে যে ক্রিটিক্যাল কাজে আপনি কাকে লাগাচ্ছেন আর রিপিটেবল কাজে আপনি কাকে ইউজ করতেছেন। তো ওলট পালট করা যাবে না।
বিজনেসের এই জায়গাটাতে আপনাকে চমৎকারভাবে মনে রাখতে হবে যে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন জায়গাটা ক্রিটিক্যাল আর কোন জায়গাটা রিপিটেবল। রিপিটেবল মানে হচ্ছে প্রতিদিন ঘুম থেকে উঠেই একই কাজ করা লাগতেছে, আর ক্রিটিক্যাল কাজ হচ্ছে একবার করলে অনেক দিন পর্যন্ত এর ইফেক্ট চলে। যেমন ক্রিটিক্যাল কাজ হচ্ছে বিজনেসের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া, এটা ক্রিটিক্যাল কাজ, এটা বিজনেসের মালিকরা করে থাকে। যদি আপনি মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ক্রিটিক্যাল কাজ মাসে একবার করতে হবে, কারণ আমরা প্ল্যানিং মাসে যে কোনো একদিন তৈরি করি, ওই প্ল্যানিংটা আমরা পুরো মাসটা জুড়ে বাস্তবায়ন করি। তো প্ল্যানিং তৈরি করার কাজ হচ্ছে ক্রিটিক্যাল, এখানে খুব সেন্সিটিভ, খুব মানে হাই লেভেলের আপনার ট্যালেন্টেড লোকজন থাকতে হয়, তারা এই জিনিসগুলো সিদ্ধান্ত নেয়। আর রিপিটেবল হচ্ছে আমি সিদ্ধান্ত নিয়েছি, এখন তুমি এটা বাস্তবায়ন করো। বাস্তবায়নের জন্য কিছু কাজ ক্রিটিক্যাল থাকে, আবার কিছু কাজ থাকে রিপিটেবল। আপনাকে বুঝে নিতে হবে যে ক্রিটিক্যাল কাজ কোনটা, রিপিটেবল কাজ কোনটা। তো ফান্ডামেন্টালি বিজনেসের টিম মেম্বার যখন আপনি তৈরি করবেন তখন আপনাকে এই ফর্মুলা মানতেই হবে, আদারওয়াইজ আপনি বিজনেসে কখনো সফল হতে পারবেন না। তো আমরা মোটামুটি তিনটা টপিক দেখে ফেললাম, এরবার দেখবো আমরা 4 নাম্বারটা টপিক। 4 নাম্বারটা টপিকের জন্য আমি আপনাদেরকে এখন পর্যন্ত অপেক্ষা করালাম। 4 নাম্বার টপিকটা খুবই এক্সাইটিং একটা টপিক। দেখেন 4 নাম্বার টপিকটা কি। 4 নাম্বার হচ্ছে বিজনেসের দুইটা চমৎকার গুরুত্বপূর্ণ মডেল রয়েছে। একটা হচ্ছে ট্রানজেকশনাল বিজনেস মডেল। কি ট্রানজেকশনাল বিজনেস মডেল? ছবিটা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন। ট্রানজেকশন হচ্ছে অর্থাৎ একজন প্রোডাক্ট নিচ্ছে, আরেকজন প্রোডাক্ট কিনতেছে, দিচ্ছে কিনতেছে, দিচ্ছে কিনতেছে, এটাকে বলা ট্রানজেকশনাল মডেল। কি অর্থাৎ আপনি একটা ওয়েবসাইট তৈরি করলেন, আপনি নিজেই প্রোডাক্ট সোর্স করলেন, আপনি নিজেই ক্যাম্পেইন করলেন, নিজেই সেল করা শুরু করলেন, এটাকে বলা হয় ট্রানজেকশনাল মডেল। ক্লিয়ার? অর্থাৎ এখানে আপনার প্রোডাক্ট আপনি সেল করছেন, আপনি আনতেছেন, আপনি সেল করতেছেন। আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম বিজনেস মডেল। কি প্ল্যাটফর্ম বিজনেস মডেল? এখানে ছবিটা দেখেন, ছবিটার মধ্যে কয়েকটা পার্টি রয়েছে, কয়েকটা পার্টি রয়েছে। তো এই জিনিসটা একটু বোঝা দরকার। এই জিনিসটা বুঝতে পারলে কি হবে, আপনি ডে ওয়ান থেকে বুঝতে পারবেন যে আপনাকে কি বানাতে হবে, আপনি কি বানাচ্ছেন এবং আপনাকে ভবিষ্যতে কি বানাতে হবে। ট্রানজেকশনাল বিজনেস মডেল হচ্ছে আপনি একটু আগে বললাম যে আপনি নিজে পণ্য আনতেছেন, নিজে সেল করতেছেন, অর্থাৎ আপনার প্রোডাক্ট সরাসরি আপনি বিক্রি করতেছেন, এটাকে বলে ট্রানজেকশনাল মডেল। আর প্ল্যাটফর্ম ড্রিভেন বিজনেস মডেল হচ্ছে আপনি একটা ইকোসিস্টেম তৈরি করেছেন, যেমন ইউটিউব। কি ইউটিউব? মনোযোগ দিয়ে দেখেন, ইউটিউব সে কি করছে, সে একটা প্ল্যাটফর্ম তৈরি করছে। এখানে যারা কন্টেন্ট বানায় তারা আছে, যারা কন্টেন্টে অ্যাডস দেয় তারা আছে, এবং ইউটিউব নিজে আছে। তো ইউটিউব কি করলো, একটা প্ল্যাটফর্ম হইলো, অর্থাৎ সে নিজে একটা ভিডিও তৈরি করে না, কিন্তু তার এখানে অসংখ্য মানুষ ভিডিও তৈরি করে, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটর এখানে ভিডিও তৈরি করে, কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও তৈরি করার, ও আরেকটা আছে কনজিউমার, আমরা content viewer, VIWER, অর্থাৎ আমরা কন্টেন্ট দেখি। এই তিনজনকে নিয়ে ইউটিউবের প্ল্যাটফর্ম। সেম এইরকম অ্যান্ড্রয়েডে কি হয়, অ্যান্ড্রয়েড ফোন আপনি ইউজ করতেছেন, অ্যান্ড্রয়েড প্লে স্টোরে দেখবেন কি অসংখ্য মানুষজন অ্যাপস তৈরি করে, আবার একজন মানে আমরা অ্যাপস ব্যবহার করি, আবার অ্যান্ড্রয়েড নিজে আছে, আবার এখানে অ্যাডভাইজারও আছে, মানে যারা অ্যাড দেয় অ্যাডের লোকজনও রয়েছে। তো এই হচ্ছে ইকোসিস্টেম। অর্থাৎ বিজনেসে দুইটা মডেল রয়েছে, একটু ক্রিটিক্যাল জিনিস, ক্রিটিক্যাল একটু বুঝতে হবে। যদি আপনি এই মডেলে বিজনেস করেন অনেক কষ্ট হবে আপনার বিজনেসকে বড় করার জন্য। অর্থাৎ আপনার বিজনেস তৈরি করার জন্য আপনি কোনো ইকোসিস্টেম তৈরি করতেছেন না। অর্থাৎ দেখেন বাংলাদেশে বড় বড় গ্রুপ অফ কোম্পানিগুলো কিন্তু ইকোসিস্টেমে বিজনেস করতেছে, এই মডেলে বিজনেস করতেছে। অর্থাৎ তারা সাপ্লাইয়ার, ভেন্ডর, পার্টনার নিয়ে কিন্তু বিজনেসকে ডেভেলপ করতেছে। উদাহরণ দেই, দেখেন বিকাশ, আমি বিকাশকে খুব ফলো করি। বিকাশ কি করে দেখেন, বিকাশ BKASH, বিকাশ কি করতেছে? বিকাশ নিজে কি করলো, প্রথমে ডিস্ট্রিবিউটর দিল, DISTRIBUTOR, distributor দিল। ডিস্ট্রিবিউটর থেকে কোথায় গেল? এজেন্ট, AGENT, agent থেকে রিটেইলার, মানে আমরা, মানে সরি, এজেন্ট থেকে কনজিউমার, CONSU। আমি এটা একটু চমৎকারভাবে এখানে লিখে দিই, আপনারা একটু ভালোভাবে দেখেন। বিকাশ, BKASH, বিকাশ থেকে কে আসলো? ডিস্ট্রিবিউটর, DIS, এরপর আসলো কি? এজেন্ট, AGENT, এরপর আসলো কি? আমরা কনজিউমার, CONSUMER, consumer. এই হচ্ছে বিকাশের ইকোসিস্টেম। অর্থাৎ এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম ড্রিভেন বিজনেস। অর্থাৎ এই জিনিসটা এর সাথে জড়িত, এই জিনিসটা এর সাথে জড়িত, তো এক একজন এক একজনের সাথে জড়িত। এর কারণে এটাকে বলা হয় একটা প্ল্যাটফর্ম ড্রিভেন বিজনেস। অর্থাৎ ব্যাপারটা কি চমৎকারভাবে যদি আমি আরও বুঝাই বলি, এখানে আপনি থাকলেও কি না থাকলেও কি, আপনার প্ল্যাটফর্ম চলতেছে, বিভিন্ন সাইট থেকে ট্রানজেকশন হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ট্রানজেকশন হচ্ছে। আর এইখানে কি, এইখানে আপনাকেই থাকতে হবে, আপনাকেই প্রোডাক্ট সেল করতে হবে। অর্থাৎ শুরুটা হচ্ছে আপনার ট্রানজেকশনাল মডেল, এটা হচ্ছে আপনি ট্রানজেকশন, অর্থাৎ আপনি নিজেই বানাচ্ছেন, নিজেই বেচতেছেন। এখানে আপনার প্রোডাক্ট কেউ সেল করতেছে না, আপনার কোনো পার্টনার নেই, আপনাকে নিজেই কষ্ট করা লাগতেছে। আর এইখানে কি, এখানে বিকাশ পুরো একটা ইকোসিস্টেম তৈরি করে দিয়েছে, অর্থাৎ এইখান থেকে এইখানে দায়িত্ব ট্রান্সফার করে দিয়েছে, তারপরে এইখানে, তারপরে এইখানে। তো এই হচ্ছে ট্রান্সফর্ম এবং ট্রানজেকশনাল বিজনেস। তো আমি এই আলোচনাটা এই কারণে করলাম, এর কারণ আছে। কারণ হচ্ছে এই বিজনেসগুলোতে কিন্তু সবার ফোকাস থাকে। এই বিজনেস একবার তৈরি করে দিতে পারলে আপনার মনে করেন যে সারা জীবন শুধু টাকা আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে এবং বিজনেসে রিল্যাক্স জীবনযাপন করা যায়। আর এইখানে সারা জীবন আপনাকে পরিশ্রম করতে হবে, সারা জীবন আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে। এটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক বিজনেস মডেল, এটা হচ্ছে হার্ড ওয়ার্কিং বিজনেস মডেল। এখন কথা হচ্ছে গিয়ে আপনি ছোট যে কোনো একটা বিজনেসকে এইরকম প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন। আপনার যে কোনো ধরনের কনজিউমার প্রোডাক্টের বিজনেস হোক, ফার্নিচারের বিজনেস হোক, আপনার হোম ডেকোরের বিজনেস হোক, আপনি যে কোনো ক্যাটাগরির বিজনেস করেন, সিরামিক থেকে শুরু করে ফার্মাসিউটিক্যালস, যে কোনো কিছু করেন না কেন, এই যে প্ল্যাটফর্ম ড্রিভেন বিজনেস কিন্তু আপনি তৈরি করতে পারবেন। কীভাবে? এইটার জন্য আপনাকে অবশ্যই কনসাল্টিং নিতে হবে, অবশ্যই ওয়ান টু ওয়ান কোচিং আসতে হবে, অবশ্যই আমাদের সাথে কানেক্ট হতে হবে। কারণ আমি এই জিনিসগুলোকে ধরে ধরে আপনাদেরকে শিখিয়ে তৈরি করা দেখিয়ে দিব, কারণ আমি জানি এগুলো কীভাবে তৈরি করতে হয়, আমার এক্সপিরিয়েন্স রয়েছে, আমি আপনাকে গাইডলাইন দিয়ে সাহায্য করতে পারবো। তো আজকের ক্লাসে আমরা সবার প্রথম বুঝছি হচ্ছে ভাইরাল অ্যাড ক্যাম্পেইনের জন্য তিনটা কম্পোনেন্ট কী কী, তারপরে বুঝেছি যে বিজনেসের ম্যান পাওয়ার কীভাবে তৈরি করতে হয়, সেটা জিনিস চমৎকারভাবে বুঝেছি। আরেকটা অসাধারণ জিনিস বুঝেছি, সেটা হচ্ছে এক্সিকিউশন, অর্থাৎ বিজনেসে আমি বাস্তবায়নের স্পিড কীভাবে দ্রুত বাড়াবো, অর্থাৎ সঠিক বাস্তবায়ন কীভাবে করব।
আরেকটা পয়েন্ট আমরা আজকে সর্বশেষ দেখলাম, সেটা হচ্ছে আমরা কি ট্রানজেকশনাল বিজনেস তৈরি করব নাকি প্ল্যাটফর্ম মডেলের বিজনেস তৈরি করব। দেখেন, ট্রানজেকশনাল বিজনেস এবং প্ল্যাটফর্ম বিজনেসের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, যে কোনো ইনভেস্টর যদি আপনার বিজনেসে ইনভেস্ট করতে আসে, সে দেখে যে আপনার বিজনেস কি ট্রানজেকশনাল মডেলে চলছে নাকি প্ল্যাটফর্ম মডেলে চলছে, এইটাতে সে সিকিউর ফিল করে। কারণ কি, এইটাতে হয় কি, মালিকের কারণে বিজনেস টিকে থাকে, মালিক না থাকলে বিজনেস সেভাবে টিকতে পারে না। আর এইখানে কি হয়, মালিক থাকলেও বিজনেস চলে, মালিক না থাকলেও বিজনেস চলে। এই কারণে ইনভেস্টর এই জায়গাটাতে খুব টাকাকে ইনভেস্ট করা নিরাপদ মনে করে, এইখানে কিন্তু নিরাপদ মনে করে না। আপনি বুঝতে পারছেন? যেমন উদাহরণ দেই, আরও ক্লিয়ার হয়ে যাবেন যেহেতু আলোচনা করতেছি। ব্যাপারটা হচ্ছে, ধরেন একটা সিনেমার অ্যাক্টর বা doctor, engineer, lawyer, charter accountant, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু হচ্ছে আপনার ট্রানজ্যাকশনাল বিজনেস। অর্থাৎ ডাক্তার আছে, বিজনেস আছে, ইঞ্জিনিয়ার আছে, বিজনেস আছে, আর্কিটেকচার আছে, বিজনেস আছে। অর্থাৎ আপনি ট্রানজ্যাকশনাল বিজনেস করছেন, কিন্তু এইখানে ইঞ্জিনিয়ার থাকলেও বিজনেস হবে, ইঞ্জিনিয়ার না থাকলেও বিজনেস হবে। এই জায়গাগুলো নিয়ে আমরা আরও ডিসকাস করব। এইখানে প্রসেস জড়িত, সিস্টেম জড়িত, মেথড জড়িত, সব কিছু এইখানে কাজে হয়। আর এইখানে শুধুমাত্র একটা পার্সনের কারণে বিজনেস নির্ভর করে। বলতে পারেন আমার যে এখন যে বিজনেসটা, আমি যে সার্ভিসটা দিচ্ছি, এটা ট্রানজ্যাকশনাল মডেলে। আমি কিন্তু দিন দিন এই জায়গাটাতে ফোকাস করতেছি যে কিভাবে একটা প্ল্যাটফর্ম তৈরি করা যায়। প্ল্যাটফর্ম তৈরি করে দিতে পারলে কি হবে, আমি নিশ্চিন্তে বিজনেস তৈরি করতে পারবো। একদম পুরোপুরি আমার কেস স্টাডিতে আপনাকে বুঝিয়ে দিলাম। তো ব্যাপারটা হচ্ছে এইটা। তো আপনাকে বুঝতে হবে যে আপনি কোন মডেলে বিজনেস শুরু করবেন। শুরুর দিকে ট্রানজেকশনাল করেন, কোনো সমস্যা নাই, বাট আপনাকে কোচিং, মেন্টরিং নিয়ে কিন্তু আপনাকে ট্রান্সফরমেশন মানে প্ল্যাটফর্ম ডিপেন্ড বিজনেস তৈরি করতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবেন। নেক্সট ক্লাস কবে হবে অবশ্যই গ্রুপে জানতে পারবেন, আমাদের পেজকে ফলো করবেন। আর স্পেশালভাবে বলে দিচ্ছি যে বিজনেসের উপর আমাদের এখন ফিজিক্যাল ট্রেনিং চালু হয়ে গিয়েছে। যদি করতে চান, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাকে করতেই হবে। Because why, আপনি করবেন না, আপনার কম্পিটিশন আসে করে মার্কেটে নাম্বার 1 পজিশন গেইন করবে। তো বেস্ট অফ লাক, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।